আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো কালেকশন আসছে এবং টপ টপ কোয়ালিটির কালেকশন আসছে। তো আজকে একটু ভালো কোয়ালিটির কবুতর দেখাবো, মানে একবার টপ কোয়ালিটির যেগুলো কবুতর কিছু কালেকশন আছে ওগুলো আমি রাত্রে ভিডিও করব, দিনের বেলা সময় পাই নাই, তো রাত্রে ভিডিওটা করব ইনশাল্লাহ। বেশি কথা বাড়ার সময় নষ্ট করবো না। যারা বুঝেন, যারা বিচক্ষণ মানুষ আমার কথাগুলো বুঝবেন। কোনো লোকাল কবুতর এখানে নাই, সবকটাই স্পেশাল কবুতর এবং ভালো লাইনের কবুতর, ওগুলো দেখাবো ইনশাল্লাহ। পাইটের বাহার দেখাবো, পাইটের বাহার কত কোয়ালিটির পাইট আছে এই যে আমি দেখাবো। এই যে এটা হলো চেকার পাইট, সুন্দর একটা মাদি মাশাল্লাহ। এই হলো মাদিটা, এই একটা pied number one checker pied, এ হলো চেকার পাইট নর। যাদের পাইট কবুতর চয়েস তারা যোগাযোগ করবেন তাড়াতাড়ি। এ হলো পাইট নর, দুই পিস। এটা চেকার পাইট। সেলিম ভাইয়ের মিলি পাইট, এটা খুব ভালো লাগে কবুতর, ধরে রাখান যারা। বিআরপি ইলেকট্রিক লাগানো বাইশের, এটা সেলিম ভাই লফটের কবুতর। এই যে মাদিটা ব্লু পাইট মাদি, ব্লু পাইট মাদি। দেখেন, আমি কোনো কথা কমো না ভাই, যারা বুঝেন চিনেন তারা কবুতর দেখলে বুঝতে পারবেন, কথা বলতে হয় না। যারা চিনে তাদের কথা বলা কবুতর চিনতে হয় না, চিনাইতে হয় না। তারপর আমরা বাঙালি কথার মধ্যে বিশ্বাস করি বেশি, কিন্তু আমি ওই অতিরিক্ত কথা কই না, ওটা আমার ভালো লাগে না। বিআরপি ইলেকট্রিক লাগানো ব্লু পাইট তেইশের কবুতরটা। এ হলো pied number four, black checker pied.
নটটা রেস করা, বিআরপিএল থেকে রেস করা নটটা, আঠারো সালের নর। পাইট নাম্বার ফাইভ, এটা নর।
L
মাক্সি পাইট মাদি। কালেকশন দেখবেন, কিন্তু সময় পাই না দেখে আপনাকেও সব সময় দিতে পারি না, সেজন্য রাত্রে আসলাম। পাইট নাম্বার সিক্স, মাক্সি পাইট মাদি। পাইট নাম্বার সেভেন, দেখেন মাশাল্লাহ, মাক্সি পাইট সেভেন, এটা সাত নাম্বার মাক্সি, এটা ধরে রাখা যায় না। সব টপ কোয়ালিটির পাইট, সব টপ কোয়ালিটির পাইট আজকে। পাইটার আছে বাইক না,
L
একটা পাইট সবজি আছে, এটা রেস করা, বিআরপিএল থেকে তিনটে রেস করা মাদিটা। এই যে এক এক সাইডে পাইট এটা। এগুলো সব টপ কোয়ালিটি, যাদের বাজেট ভালো আছে এবং ভালো জিনিস আনকমন তারা নিতে পারবেন। সব পাইট, সব পাইট, পাইট পাইট করেন, পাইট দিয়ে দিলাম সব একসাথে। এটা একটা পাইট নর, দোবাজ, এটা দোবাজ বিআরপিএল এর। টপ।
L
এই যে একটা মাদি, পাইট মাদি, এইটারও বাচ্চা পাইট আসবো। পাইট নরতে দিলে এটার বাচ্চা পাইট আসবো। এটা রেস করা মাদিটা, রেস করা, তিনটা রেস করা মাদি। এই যে এবার সব একসাথে দেখেন, পাইটের মেলা দিলাম আজকে। তো এই হলো সব পাইট দিলাম, যাদের ভালো পাইট খুঁজতেছেন, অরিজিনাল অরিজিনাল রেসার, শুধু কালার না ভাই, কবুতর রেসার হইতে হইব। এগুলো প্রত্যেকটাই ভালো রেসার এবং প্রুভেন।